মনটা বেশ প্রশান্তিতে ভরে গিয়েছে, একটু অশান্ত হতে আমাদের মন চাইছে। আমরা চলে যাচ্ছি অশান্ত দুনিয়ার কিং, অর্থাৎ ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গের কাছে।
As I walk through the valley of the shadow of death, I take a look at my life and realize there's nothing left. 'Cause I've been blasting and laughing so long that even my mama thinks that my mind is gone.
Hello, excuse me. ধন্যবাদ মাননীয় পাইলট আমাকে বক্তব্য দানের সুযোগ করে দেওয়ার জন্য। এখানে যারা বসে আছে তাদের পরিচিত মনের ভাব আমার কাছে জমা। আমি সবার আবেগ জমার ব্যাংক। কেন জানেন? ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ ছাড়া ভাবুন তো একটা দিন আপনি চলতে পারবেন কিনা? পারবেন না তো। তাই আমার নতুন সংযোজন থ্রেড আর হ্যাক, এগুলোর প্রতিষ্ঠাতা আমি, সেই মার্ক এলিয়ট জাকারবার্গ। আমি কম্পিউটার প্রোগ্রামার, সফটওয়্যার ডেভেলপার, প্রধান নির্বাহী কর্মকর্তা, নিয়ন্ত্রক অংশীদার, সৌরপাল মহাকাশ স্থান উন্নয়ন প্রকল্প, ব্রেক গ্রুপ স্টার শটের সহ প্রতিষ্ঠাতা, বোর্ডের অন্যতম সদস্য, সান জাকারবার্গ ইনস্টিটিউটের প্রতিষ্ঠাতা। মাননীয় পাইলট, 2013 সালে ম্যাগাজিন টাইম বর্ষ সেরা ব্যক্তিত্ব পুরস্কারটি আমি পেয়েছি। 2004 সালে 4 ফেব্রুয়ারি ফেসবুক চালু করি শুধু কলেজ ক্যাম্পাসের উদ্দেশ্যে, সেটি অতি দ্রুত গোটা বিশ্ব ছড়িয়ে দিই। 2023 সাল নভেম্বর নাগাদ আমার নিট সম্পদ প্রায় 9.7 বিলিয়ন ডলার, যা আমাকে বিশ্বের চতুর্থ ধনীতে পৌঁছে দিয়েছে। মানে পাইলট, এখানে এমন কি কেউ আছেন যে 40 বছরের কম বয়সে নিজের টাকায় বিশ্বের চতুর্থ ধনী? আমি বুঝতে পারছি না আপনি কাদের সাথে আমাকে তুলনা করছেন, যারা কিনা আমার ফেসবুকের মাধ্যমেই ফেমাস হয়েছে। এখানে যাদেরকে দেখছেন তারা নিজেকে নিয়ে ভেবেছে আমি একমাত্র মার্ক এলিয়ট জাকারবার্গ। আমাকে নিয়ে নয়, আমার দেশকে নিয়ে নয়, আমি গোটা বিশ্বকে স্মার্ট করে তুলেছি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যার কারণে আপনি মুহূর্তের মধ্যে বিশ্বের সকল খবর শুনতে পারছেন, জানতে পারছেন। এই প্যারাশুটের একমাত্র দাবিদার আমি। এই প্যারাশুটে যদি আপনি আমাকে না দেন, এই মুহূর্তে আমি ফেসবুক বন্ধ করে দেবো। ফেসবুক বন্ধ হওয়ার সাথে সাথে এখান থেকে একটি শিশু আপনাকে বাহির হতে দেবে না। আপনি অপেক্ষায় থাকবেন, কবুতর তুমি কখন চিঠি নিয়ে আমার বাড়িতে পৌঁছাবে। তাই আমি আবারও প্রমাণ করে দিতে চাই, এই পৃথিবীর একমাত্র শ্রেষ্ঠ ব্যক্তি আমি, আমি এবং আমি। I am the only greatest man in the world.
আসলেই আমরা এখন আর কেউ কবুতরের যুগে ফেরত যেতে চাই না, কারণ আমরা চাই বিদ্যুৎ গতিতে যেন আমাদের মনের ভাবগুলো আমাদের পাশের মানুষকে, বিশ্ববাসীকে জানাতে পারি। তো সেটি যদি আমাদেরকে জানাতে হয়, তাহলে মার্ক জাকারবার্গকে যদি প্যারাশুট না দিই, তাহলে বিপদে যেমন আমি পড়বো, পড়বে পুরো পৃথিবী।